নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার পর সময় মতো বই পায় নাই যদিও এই বছর অনেকগুলি বই নতুন করে লেখা হয়েছে অগাস্ট পর্যন্ত আমরা একটা অন্য বাস্তবতায় ছিলাম কিন্তু আপনি এটাকে কি দেখতেছেন বা আপনার আমি এই বিষয়ে ভীষণ ক্ষুব্ধ নাগরিক হিসেবে সাংবাদিক হিসেবে প্রথম কথা হচ্ছে একটা কমিটি তৈরি করা হলো বই ব্যাপার বইগুলি দেখবার ব্যাপারে সেখানে সেই কমিটিতে বাংলাদেশের দুজন অত্যন্ত সম্মানিত অধ্যাপক সদস্য যারা যাদের গণতন্ত্রের প্রতি বস্তুনিষ্ঠ ইতিহাস চর্চার প্রতি কমিটমেন্ট প্রশ্ন তাদেরকে জামাত ইসলামী এবং অপরাপর একটা সংগঠনের দাবির মুখে সেখান থেকে কমিটি থেকে বাদ দেওয়া হলো আচ্ছা এই সরকারের উত্থানের মধ্য দিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি বিশেষত শিক্ষাঙ্গনগুলোতে এবং শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করবার ক্ষেত্রে যে নীতিমালা চলছে আপনার কার্যকর করা হচ্ছে সেখানে এক ধরনের ডাং প্রভাব আমরা লক্ষ্য করি দ্বিতীয়ত হচ্ছে বইগুলিতে আমি এখনো দুই তিনটা গতকাল রাতে পড়া শুরু করেছি ইতিহাস লিখবার ক্ষেত্র বা পুনর্লিখনের ক্ষেত্রেও আপনার এই যে পদ্ধতিতে করা হচ্ছে এবং যে সমস্ত টেক্স কয়েকটা চোখে পড়েছে এগুলো সব ঠিক নেই একটা জিনিস হবে যেমন ধরুন বাংলাদেশের যে স্বার্থ শাসন এবং স্বাধীনতার সংগ্রাম এটা দীর্ঘ আচ্ছা এটা শুধুমাত্র পাকিস্তানে জমানার না বাংলাদেশে পূর্ব বাংলার কৃষকের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির প্রশ্নটা ফজুল হক এনেছেন প্রথম সবচেয়ে বড় করে বন্ধুরা এনেছেন যে কিন্তু জনপ্রিয় মুখ হিসেবে তাদের বিরাট ভূমিকা ছিল সারোয়ারদের বিতর্কিত ভূমিকা ছিল কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি একটি ভূমিকা পালন করেছেন মরানা ভাসানি আজীবন আপনার মানুষের জন্য গণতন্ত্রের লড়াই করেছেন এগুলি সব সত্য এবং তাদেরকে তাদের ডিউ মর্যাদা দিতে হবে কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ পর্যায়ে স্তরে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হওয়ার পর্যন্ত তার একটা ওই সময়ের কারণে হলেও একটা অনন্য ভূমিকা ছিল তা আপনার স্বাধীনতা বাংলাদেশে তার যে প্রশাসন পরিচালনা পাকশালীকরণ স্বাধীন গণতন্ত্রের কি অধিকার হরণ এগুলি সব সত্য থাকা সত্ত্বেও সেরা জন্য তিনি সমালোচনা পাওয়ার যোগ্য কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে শেষ পর্বে তিনি তিনি নেতা সেই ভূমিকাটা চূড়ান্ত পর্বে ঠিক সেইভাবে যদি আমরা ছাত্রছাত্রীদেরকে না পড়াই আপনার নিন্দা যেমনটা প্রাপ্ত হলে তাকে দিতে হবে সেটা যদি আবার তার প্রশংসার জায়গা যদি আমরা না রাখি সেটাও কিন্তু আরেক ধরনের ইতিহাস বিকৃতিকরণ এগুলো এই গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাইকে এক আবার এক সময় নেতাও ছিলেন না এক রকম ভূমিকাও পালন করেননি কারণ তার সেটা করার দরকারও পড়েনি এই এই যে নতুন যে পাঠ্যক্রম তার মধ্যে ইতিমধ্যে লক্ষণ দেখছি যারা এগুলি লিখেছেন তারা নিজেরাই কুদ্দুর ইতিহাস চর্চা করেছেন আমি খুব নিশ্চিত নই কিন্তু ওইখানে ওয়াহিদ্দিন মাহমুদের মতন একজন সোদ্ধা মাহাজন লোক যেটার দায়িত্বে তারা তার নেতৃত্বে এই ধরনের কর্মকান্ড মোটেও আপনার কাম্য নয় এটা আমি বলতে পারি করবে আমার মনে হয় যে মানে এত মানে এত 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 কম্প্রিহেন্সিভ ভাবে আর কে বলতে পারবে এরকম কথা দর্শকরা দর্শকের মতো নিবেন গালি খাবেন কিন্তু তা জানি না আবার একটু পলিটিক্স আসতে হচ্ছে করবে এতদিন পর্যন্ত বিএনপি ইলেকশনের টাইম নিয়ে একটা কোন টাইম ফ্রেম করছিল বলতেছিল না তারা শুধু বলতেছিল যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই যৌক্তিক সময়টা কি সেটা আমি মির্জা ফখরুল ইসলাম পর্যন্ত পৌঁছাতে পারছিলাম তার